ছয় বেহারার ফালকি যেদিন আসবে রে তোর ধারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে যারে। নতুন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবে না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ক্ষমতা রইলা পর দিয়া, ক্ষমতা রইলা পর দিয়া, টিকে থাকা যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবে না রে বিছানা। তিন দিনেরই বাহাদুরি শুধুই ভালোর বাদ, ফুরের বাতাসটুকু মিটবে যে তোর সাজ। ক্ষমতা রইলা পর দিয়া, ক্ষমতা রইলা পর দিয়া, টিকে থাকা যাবে না। 3.5 হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা। ছয় বেহারার ফালকি যেদিন আসবে রে তোর ধারে, বন্ধু বান্ধব আপন যারা কাটবে যারে যারে। ছয় বেহারার ফালকি যেদিন আসবে রে তোর ধারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে যারে। নতুন দেশের যাত্রী হতে, নতুন দেশের যাত্রী হতে, সাজবি নতুন সাজনা। 3.5 হাত জায়গা পাবি, পাবে না রে বিছানা।
তিন হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা। দুনিয়ারি মোহে পড়ে ভুলে গেছ সবই, কোথায় লবি টাকা করে, বাড়ি কোথায় নিবি? তিন টুকরা সাদা কাপড়, তিন টুকরা সাদা কাপড়, এই তো হবে পাওনা। 3.5 হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবে না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবে না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা।